আইপিএলে আবার অধিনায়ক বদল একটি দলের। এক ম্যাচের জন্য নেতাকে এক আইপিএলে তিনজন অধিনায়কের অধীনে খেলবে punjab kings. শিখর ধাওয়ানের পর প্রতিযোগিতার মাঝে অধিনায়ক হয়েছিলেন স্যাম কারেন। আবার শেষ ম্যাচের জন্য তারা একজনকে অধিনায়ক করল প্রীতি জিন্তার দল। আইপিএলে প্লে অফের দৌড় থেকে আগেই ছিটকে গিয়েছে পাঞ্জাব। রবিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে তাদের কাছে শুধু নিয়ম রক্ষার ম্যাচ। তবু এক ম্যাচের জন্য নতুন অধিনায়ক নির্বাচন করলেন পাঞ্জাব কর্তৃপক্ষ। টি-20 বিশ্বকাপের জন্য কারেন ইংল্যান্ডে ফিরে যাওয়াতে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। রবিবার হায়দ্রাবাদের বিরুদ্ধে পাঞ্জাবকে নেতৃত্ব দেবেন jitesh sharma. মরসুমের শুরু থেকেই জিতেশ ছিলেন পাঞ্জাবের সহ অধিনায়ক। আইপিএল শুরুর আগে ট্রফির সঙ্গে অধিনায়কের ছবি তোলার অনুষ্ঠানও পাঞ্জাব পাঠিয়েছিল জিতেশকে। এবারের আইপিএলে অবশ্য প্রত্যাশা মতো পারফর্ম করতে পারেননি তরুণ উইকেটরক্ষক ব্যাটার। কারেনকে অধিনায়ক করার সময় তার কথা সেভাবে বিচার করা হয়নি। যদিও পাঞ্জাব কোচ সঞ্জয় বাঙ্গার জানিয়েছিলেন, জিতেশকে কখনো সরকারিভাবে সহ অধিনায়ক ঘোষণা করা হয়নি। আইপিএলের শেষ ম্যাচের আগে সেই জিতেশের হাতেই দায়িত্ব তুলে দিতে একরকম বাধ্য হয়েছে পাঞ্জাব কর্তৃপক্ষ। কারণ 5টি ম্যাচ খেলে লিগামেন্টে চোট পাওয়া ধাওয়ান এখনও মাঠে ফেরার মতো অবস্থায় নেই। দলের সঙ্গে থাকলেও সতীর্থদের শুধু প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন অভিজ্ঞ ওপেনিং ব্যাটার। এক ম্যাচের জন্য হলেও নেতৃত্বের দায়িত্ব পেয়ে উচ্ছ্বাসিত জিতেশ। জয় দিয়ে আইপিএল শেষ করতে চাইছেন তিনি। এখনও পর্যন্ত 13টি ম্যাচ খেলে 5টিতে জয় পেয়েছে পাঞ্জাব। আপনার কি মনে হয়, জিতেশ শর্মার নেতৃত্বে punjab kings কি আইপিএলের শেষ ম্যাচটি জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।